ডিসেম্বর 2024, রাঁচি, ঝাড়খণ্ড। সড়কে নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে অপরাধী আর বিচার ব্যবস্থা ঘুমিয়ে আছে। জি হ্যাঁ, এই লজ্জাজনক সিসি ফুটেজ আপার বাজারের ব্যস্ত সোনার গলির পাশ থেকে সামনে এসেছে। সেখানে দেখা যায় স্কুটি আরোহী এই রাক্ষস অশ্লীলতার সমস্ত সীমা অতিক্রম করে সকালে স্কুলে যাওয়া মেয়েদেরকে অশালীনভাবে বারবার স্পর্শ করার চেষ্টা করছে। সে ফিরে যায়, গলির মোড়ে অপেক্ষা করে এবং একই কুকীর্তি প্রায় 10 মিনিট ধরে পুনরাবৃত্তি করতে থাকে। মামলা জানাজানি হলে সিএম হেমন্ত সোরেন শক্ত অ্যাকশন নিতে নির্দেশ দেন। পুলিশ ওই ব্যক্তিকে ধরতে 10,000 রুপির পুরস্কার ঘোষণা করে। এরপর জানা যায় যে ওই ব্যক্তি দেশের সেবা করা একজন সৈনিক পিতার সন্তান, যাকে গ্রেফতার করে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। তৈরি হয়ে যান, কারণ আমরা আপনাদের দেখাতে যাচ্ছি ক্যামেরায় বন্দি কিছু হতভম্ব করে দেওয়ার মুহূর্ত। পরিবেশিত হচ্ছে Shocking Moments Caught On Camera Part 5। 23শে ডিসেম্বর 2024, দিক রাজস্থান। এই সিসি ফুটেজ দেখে আপনার রক্ত টকবক করে ফুটবে। বিকাল প্রায় 4:30টার সময় 15 বছরের নাবালিকা মেয়ে দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা দিয়ে ঘরে ফিরছিল। তখনই সুযোগের অপেক্ষায় বুলেরোতে বসে থাকা তিন চারজন লোক, যারা আগে থেকেই মেয়েটিকে অনুসরণ করছিল, তারা তাকে ঘিরে ধরে এবং টেনে হিঁচড়ে গাড়ির ভিতরে তুলে নেয়। সেখানে দাঁড়িয়ে থাকা পুরুষরা কোনো সাহায্য না করে তামাশা দেখছিল। তবে অন্য মেয়েরা তাকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু অপহরণকারীরা বাতাসে গুলি চালিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, তাও আবার পুলিশ স্টেশনের সামনে থেকে। তদন্তে জানা গিয়েছে, উক্ত নাবালিকা মেয়ের বিয়ে 2023 সালে আটাসাটা প্রথা মোতাবেক হয়েছিল। শ্বশুরবাড়ির লোকজন যৌতুকের জন্য তাকে অত্যাচার করলে সে মায়ের বাড়িতে ফিরে এসে পড়াশোনা করছিল, আর শ্বশুরবাড়ির লোকজন তাকে জোর করে নিয়ে যাওয়ার জন্য এই অপহরণ করিয়েছে। নাবালিকা ছাত্রীর স্বামী তার দুলাভাই আর অন্য এক সঙ্গীর সঙ্গে মিলে এই ঘটনার পরিণতি দিয়েছে, যাদেরকে পুলিশ কিষানগড়ের জঙ্গল থেকে গ্রেফতার করেছে। 28শে মার্চ 2025, রুইলি, চীন। মায়ানমারে আঘাত হানা 7.7 মাত্রার ধ্বংসাত্মক ভূমিকম্পটি চীনের ইউনান প্রান্তকেও প্রভাবিত করেছিল। এই ভূমিকম্পের সময় রুইলি শহরের জিংজেং হাসপাতালের নার্সরা নিজেদের জীবনের পরোয়া করেননি। যখন ভূমিকম্পের তীব্র ঝটকায় হাসপাতালের ভবন কাঁপছিল, নবজাতকের ট্রলিগুলি এদিক ওদিক ছোটাছুটি করছিল, তখন এই নার্সরা সাহসের সাথে বাচ্চাকে কোলে তুলে নিয়ে এবং ট্রলিকে হাত দিয়ে ধরে রেখে তাদেরকে রক্ষা করে। কর্তব্যের জন্য জীবনের বাজি রাখা এই নার্সদের জন্য অবশ্যই স্যালুট দেওয়া উচিত, তাই না বন্ধুরা?
প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গের ট্যুরিস্ট কাপল ভেবেছিল যাই পাহাড়ে কিছু শান্তির মুহূর্ত উপভোগ করে আসি, কিন্তু তাদের প্রিয় I-20 Goa পৌঁছাতেই বসে বলল, শান্তি ছাড়ুন, চলুন ঝাঁপ দিই। আর দুধসাগর ওয়াটারফলস থেকে মোলেম কোলেম বর্ডারের আঁকাবাঁকা সড়ক দিয়ে যেতে যেতে সোজা খাদের পানিতে ডুবকি লাগায়। অবশ্য সময় মতো দম্পতিকে উদ্ধার করা হয় এবং তারা সুরক্ষিত ছিল। সোশ্যাল মিডিয়াতে দ্রুত গতিতে একটি ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে মাঝরাতে শুনশান রাস্তায় একটা বাইক আচমকা নিজে নিজে স্টার্ট হয়ে যায় আর কিছু দূরে গিয়ে লক থাকার কারণে নিচে পড়ে যায়। এরকম আরও বেশ কিছু ভিডিও এর আগে ভাইরাল হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এমনটা হচ্ছে কি করে? টেকনিক্যাল বিষয়ে জ্ঞানীদের মতে অনেক সময় ইলেকট্রনিক ফল্টের কারণে বাইকের অটোমেটিক স্টার্টারের সমস্যা হতে পারে। তো আপনারা কি মনে করেন, এটা কি কোনো ভূতের কীর্তি অথবা কারো দুষ্টুমি, নাকি বাইকের টেকনিক্যাল ফল্ট যেমন ওয়ারিংয়ের শর্ট সার্কিট কিংবা কোনো ওয়্যারের ম্যালফাংশন? কমেন্ট করে আপনার রায় অবশ্যই জানাবেন। 18 এপ্রিল 2021, মন্টানা, আমেরিকা। এই শকিং ড্রোন ফুটেজে দেখা যায় mountain biker John Whitefish mountain রিসোর্টের কাছে এক পাহাড়ি রাস্তা দিয়ে দ্রুত গতিতে নিচে নেমে যাচ্ছেন, আর তার পেছনে ধাওয়া করছে এক ব্ল্যাক বিয়ার। ভিডিওতে পরিষ্কার দেখা যায় বিয়ার জনের ঠিক পেছনে ভীতিকর গতিতে দৌড়ে যাচ্ছে। ভাল্লুক তার প্রায় 30 সেকেন্ড ধরে তার পিছু নেয় এবং অবশেষে জন কোনোভাবে দ্রুত নেমে প্রাণে বেঁচে যান। কখনো কখনো একটা মুহূর্ত মূল্যবান হয়, এমন কিছু এখানে দেখা যায়। যখন এই মহিলা তার অ্যাপার্টমেন্টে পৌঁছান তখন একটি ছায়া তাকে অনুসরণ করছিল, হাতে হাতুড়ি নিয়ে এক স্টকার। যদি ঠিক সময় মতো এই মহিলা দরজা বন্ধ না করতেন তাহলে যে কি হতো ভাবতেই গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। এই জন্য সব সময় সতর্ক থাকুন। সেপ্টেম্বর 2022, বারাণসী, উত্তরপ্রদেশ। এখানকার এক কলোনিতে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক সাদা ছায়াকে রাতের অন্ধকারে ছাদ আর পার্কের আশেপাশে ঘোরাফেরা করতে দেখা যায়। কলোনির বাসিন্দাদের মাঝে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়, এমনকি বাচ্চারা অসুস্থ হতে শুরু করে এবং লোকজন রাতের বেলা বাইরে যেতেও ভয় পাচ্ছিল। পুলিশ যখন মামলার তদন্ত শুরু করে তখন জানা যায় এই ভৌতিক ছায়া বাস্তবে কিছু দুষ্ট লোকের কাণ্ড, যারা চাদর মুড়ি দিয়ে ভিডিও তৈরি করেছে এবং সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছে। এই ঘটনা প্রমাণ করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া সব কিছু বিশ্বাস করবেন না। গুজব আর ভয় দুটোই খুব দ্রুত ছড়ায়, সমাজে অনাবশ্যক অশান্তিও সৃষ্টি করে। এই জন্য যে কোনো খবরের সত্যতা যাচাই না করে কখনোই শেয়ার করবেন না।
অক্টোবর 2024, জয়পুর, রাজস্থান। আজমির রোডে এক চমকে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। ড্রাইভার জিতেন্দ্র নিজের কার চালিয়ে যাচ্ছিলেন, যখন তিনি এয়ার কন্ডিশন ইউনিট থেকে ধোঁয়া বের হতে দেখেন। দ্রুত গাড়ি থামিয়ে বনেট খুলে দেখতে পান ইঞ্জিনে আগুন লেগে গেছে। আগুন একসময় পুরো কারকে ঘিরে ফেলে। তারপর আর কি, বাইক বা পায়ে হেঁটে তামাশা দেখার জন্য বহু লোক জড়ো হয়ে যায়। কিন্তু হঠাৎ করে আগুনের কারণে কারের হ্যান্ড ব্রেক ফেল হয়ে যায়, যার ফলে কারটি চালক ছাড়াই ঢাল বেয়ে চলতে শুরু করে। এতে করে তামাশা দেখতে আসা লোকজনের হুঁশ ফেরে এবং এদিক ওদিক ছোটাফেরা করে প্রাণ বাঁচাতে ব্যস্ত হয়ে পড়ে। এখন দেখো তামাশা। সৌভাগ্যক্রমে এই ঘটনায় কেউ আহত হয়নি। ইউপির জ্যোতি মৌর্যের মতো রাজস্থানের কারৌলিতে মনীষ মিনার লাভ স্টোরিতে টুইস্ট নিয়ে আসে। মনীষের বিয়ে 2022-এর জানুয়ারিতে স্বপ্না মিনার সাথে হয়। বিয়ের পর স্বপ্না রেলওয়েতে চাকরি করার ইচ্ছা প্রকাশ করলে মনীষ তার জমি বন্ধক রেখে 15 লাখ রুপি ঋণ নেয়। স্বপ্নার স্বপ্ন পূরণ হয় আর রেলওয়েতে পয়েন্টসম্যানে চাকরি হয়ে যায়। তবে চাকরি হওয়ার পর স্বপ্ন মনীষকে বেকার আখ্যা দিয়ে তালাকে নোটিশ পাঠায়। কিন্তু দুঃখী হবেন না, মনীষও চুপচাপ বসে থাকেনি। সে স্বপ্নার জাল কাগজপত্রের হদিস দিয়ে জেলে পাঠানোর সুব্যবস্থা করে দিয়েছে। মামলার তদন্ত সিবিআই পর্যন্ত পৌঁছে গেছে বলে জানা যায়। সেই মহিলা ডামি ক্যান্ডিডেটের মাধ্যমে পরীক্ষায় পাশ করে চাকরি পেয়েছিল। মামলায় জানাজানি হওয়ার পর রেলওয়ে স্বপ্নাকে সাসপেন্ড করে দিয়েছে। এদিকে সিবিআই স্বপ্না এবং ডামি ক্যান্ডিডেট লক্ষ্মী মিনা দুজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। এখন তাদের বিরুদ্ধে বিচারিক প্রক্রিয়া চলমান। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। সামনে আরও ভিডিও দেখার জন্য বেশি বেশি লাইক এবং শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।